আমাদের ভাইয়া ওই যে দাদা
ফুটবল খেলতে হবে।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে এসে বললাম। আজকে আমরা এই জায়গায় আমাদের বৃষ্টি হচ্ছে, আমরা এই জায়গায় গোসল করছি।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস আজকে আমাদের এখানে সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, দেখে আমরা এখানে গোসল করতে এসেছি। আর গাইস আমরা ফুটবল নিয়ে এসেছি, আমরা ম্যাচ খেলছি। আর আপনি ফুল ভিডিও দেখেন। তো গাইস বাই।
আমার এনে তো
তোর কই না দাঁড়া, বুঝাই না গাইস রে।
গাইস, আমি গোল দিব ওই জায়গায়, তারপর গোল দিব ওই জায়গায়।
গাইস আমি গাইস এখানে অনেক পিস, কারণ এখানে পানি দিয়ে ভরা একদম। তোর একদম আমার শুরু না না হইতো না।
জানি আমার তো শুরু।
Guys, yes! I should this.
আরে অনেক
আরে দূর। পাঁচ, চার, পাঁচ। না তুই আমার পাঁচটা দিলে গোলটা হইতো। আমি কিন্তু ফিনিশ। এই নে কাজ করতেছে দাঁড়া। ও ও বেটা নাটমেগ দি। তুমি এসে থাকছো তো ইসি।
গাইস, পায় না। আমি ছোট।
অনেক গরম থাকে বন্ধু। না আসলে খালি ভয় পাইতাম ভয় ভিতরে মতো আমি তো দিতাম না কিছু। ই আমার দুই গোল না পাতলা খেল। এই পিছলা দিব না, হয় নাই হয় নাই, আমি পিছলা খেয়ে বল গেছে না আমায় দে। আরে সাতটা গাইস এখানে সাতটা যে খেলার সময় পাগল হয়ে যায়। এটা আমাদের ভাইয়া ওই যে দাদা সাতটা
ফুটবল খেলতে হবে।
সাতটা যে এইখানে আরে না
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার হাতের সাথে এ আমার দিকে আমার
বিনি বিনি ওই ভাই আরে ভিজা ও ভিজা না।
এ না না, এ ফালতু বোতল না, ভিজাবি না। এবার এবার না, ভিজাবি না প্লিজ। এবার না বালায় না। আমি যেত আমারে দে,
ইয়েস
আমার দে, আমার দে, আমার দে। হাতা দে দে
ইয়েস।
হাতা দে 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 দে। এত জোরে জোরে
এই এই এত জোরে খেলিস না। আচ্ছা
আস্তে আস্তে।
তুই সবাই
আরে ভাই, হাতা
আমরা দুইজন সাতটা একা।
আয় হাতা দেখুন না, হাতা দিকে আমি কোন না কত উঁচা নামাই খেলবো আস্তে আস্তে।
হ্যাঁ সাতটা আমরা নরম।
সবাই বল নিচে নিচে করবেন, ঠিক আছে?
হ্যাঁ গাইস
এই রুহাল
হাতে ধরো,
আমি ডিফেন্ডার। আমি সাতটা দুইবার নাচ লিখছি।
এটা পাস দে না।
এই ইয়েস কুমড়া
আরে যা দে রে, তোর গোল,
তার গোল।
তোর গোল। ঠিক আছে,
হাত হাত
হাতে না, হাতে না, হাতে না, পাস পাস।
হাত এই নিচে নামছে, নিচে নামছে,
নিচে নামছে, নিচে নামছে, নিচে নামছে।
ঠিক আছে, বৃষ্টি পড়ে দৌড়
তো গাইস এখানে সাতটার জন্য আমাদের এত
দে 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 দে।
গাইস দেখুন গাইস,
খাটনি করা হয়েছে।
হাতে হাতে
দে দে দে
আনে দে তো।
ওই স্যান্ডেল আমার শুট।
আর ক্যারিয়ার ধ্বংস।
দুইটা
লজ্জা তারপর আছে।
না না मैं तो এটা
উফ মুচ্ছা
সাদা সব সাদা যাচ্ছে।
আমার জার্সি একটা কালা মনে লাগে।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো গাইস বাই
বাই।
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 আবার কানে না।
এক আর দুই। আরে আস্তে আস্তে।